আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, সবকিছুই জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটাই কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেখানে কিনা সকল ধরনের নোটিশগুলো প্রকাশ করা হয়ে থাকে, সেই নোটিশের কিন্তু একদম এখানে পাঁচ নম্বরে খেয়াল করে দেখতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এই একুশে মে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা এই সার্কুলারটি সংগ্রহ করেছি, সেখান থেকেই দেখে নেব কোন পদে লোক নিয়োগ করা হবে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এখানে একটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে, সেটি হচ্ছে senior staff nurse. Staff nurse এখানে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। আর এইখানে কিন্তু আবেদন করতে আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতকের ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিংয়ে diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চান তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওটি দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নিয়োগে আপনাদের আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স চব্বিশ মে দু হাজার পঁচিশ সাল ধরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ কিন্তু বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর এই নিয়োগে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, যার আবেদন শুরু হবে এখানে দেখতে পাচ্ছেন চব্বিশে মে সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী ছাব্বিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই যারা আবেদন করবেন ছবি ও স্বাক্ষর কিন্তু সাথে নিয়ে যাবেন। আর তাছাড়া আপনাদের অনলাইনের মাধ্যমে দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ মোট একশো আটষট্টি টাকা কিন্তু অফিসিয়াল খরচ আপনাদের দিতে হবে। তাছাড়া কিন্তু এখানে যারা আবেদন করে তাদের একটি খরচ রয়েছে, এই টাকাটা কিন্তু শুধুমাত্র অফিসিয়াল খরচ। তো আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে এখানে সর্বমোট আবেদন খরচ পড়বে আপনাদের দুইশো পঞ্চাশ টাকা। তো যারা আবেদন করতে চান তারা ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।